সবাই একসাথে। আমাদের ভৈরব পৌরসভার কালিকাপ্রসাদ ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন চলতেছে।
কিছু কই না স্যার?
ইয়েস, আমাদের ছাত্র সমাজ জেগেছে। আমাদের ভৈরব ইউনিয়নের কালিকাপ্রসাদ ইউনিয়নের ভৈরব পৌরসভার উদ্যোগে এই আন্দোলন চলতেছে। ইতিমধ্যে পুলিশ আইসা হাজির, তো দেখা যাক কি হয়। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের ভাইয়ের রক্ত। বিজয় যেতে দেব না, বিজয় যেতে দেব না।
তো ইতিমধ্যে পুলিশ আইসা পড়ছে। আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের ন্যায্য অধিকার যতক্ষণ পর্যন্ত না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করেই যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভৈরব পৌরসভার কালিকাপ্রসাদ ইউনিয়ন। আমি যতটুকু পারতেছি ততটুকু দিয়ে দেখছি। তো এভরিওয়ান, এখানে পুলিশে কি আলোচনা করতেছে তো আমি আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। তো দেখেন এখানে পুলিশ আইসা হাজির বড় ভাইদের সাথে কথা বলতেছে। আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার না আদায় হয়েছে। আমরা বুঝি না রাজাকার। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। তো দেখতে পাচ্ছেন পুলিশ মাত্র নিরাপত্তা দর্শকের মতো নিরাপত্তা পালন করছে। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমি বারবার বলতেছি, এটা হচ্ছে ভৈরব পৌরসভার আমাদের কালিকাপ্রসাদ ইউনিয়নের আমাদের ছাত্র সমাজ জেগে উঠেছে। আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করেই ছাড়বো। আইন প্রশাসন শুধু নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। জবাব চাই, জবাব চাই। তো সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমরা ছাত্ররা জয়লাভ করতে পারি এবং আমাদের ছাত্রদের ন্যায্য অধিকার আমরা ভোগ করতে পারি।
আমাদের মেধাই হবে একমাত্র জয়। তো দর্শক দেখেন, পুলিশ নিরাপত্তা দর্শকের মতো ভূমিকা পালন করছে। আমাদের ন্যায্য অধিকার আমরা যতক্ষণ পর্যন্ত আদায় না করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন শুরু করে যাব।